বিভিন্ন সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয় এই শ্রমজীবী মানুষ। সুতরাং আমরা যারা শ্রমজীবী মানুষ আছি, আমরা অবশ্যই এই ব্যাপারে আমাদেরকে সোচ্চার হতে হবে। কারোর মুখাপেক্ষী না থেকে, কারো দিকে চেয়ে না থেকে আমাদেরকে সচেতন হতে হবে এবং আমাদেরকে বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে হবে যে পরিবেশ রক্ষা করো, শ্রমজীবী মানুষকে রক্ষা করো। এই পরিবেশ আর নষ্ট হতে দিব না। আমরা যে কোনো মূল্যে আমরা পরিবেশ রক্ষা করব। আমরা একটা সুন্দর পৃথিবী গড়ে তুলতে চাই, একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে চাই। বন্ধুগণ, আমাদের অনুরোধ, আমরা যারা শ্রমজীবী মানুষ আছি, আমরা সবাই স্বাস্থ্যসম্মত করে তুলব এবং আমরা যে কোনো মূল্যে আমরা পরিবেশ রক্ষা করব। বন্ধুগণ, আপনাদেরকে সবাইকে আজকে এই বাংলাদেশ লেবার ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে সবাইকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
কারণ সরকার ক্ষমতায় আর না করে এই লুটপাটের কাছেই তাদের নীতি তাকে জিম্মি করে তারপর এই জনগণের উপর বসে আছে। সুতরাং যেখানে যা হচ্ছে দর্শকের মতো অথবা সেই শিশুর মতো সরকারের উপরে আর কোনো উপায় নেই। মেরুদণ্ডহীন একটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে আমরা বসবাস করছি। রাষ্ট্রের শিক্ষার পরিবেশ নেই, স্বাস্থ্যের পরিবেশ নেই, রাস্তার পরিবেশ নেই, সে রাষ্ট্রে একটা সরকার থাকে কি করে? তারা সামনে থেকে তুলে নিয়ে হত্যা করে লাশ ফেলে রাখবে। এই যখন রাষ্ট্রীয় পরিবেশ, সেই পরিবেশে দাঁড়িয়ে বিশ্ব পরিবেশ মুখে আমরা কোন পরিবেশ ঠিক করবার জন্য পারব?